দেখতে পাচ্ছেন কিছু? এই যে ছেঁড়া টাকাগুলো, এটা কারা ছিঁড়ছে? বাংলাদেশের যত টাকা আছে তা ছিঁড়ার পেছনে, নষ্ট করার পেছনে প্রতিটা ব্যাংক দায়ী। তারা দেখুন, যখন টাকাগুলো তাদের কাছে যায়, বিশাল মোটা সাইজের একটা স্টাপলার মারে তারা। আর ওই টাকাগুলো যখন খোলার চেষ্টা করা হয় তখন ছিঁড়ে যায়, অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় ছিঁড়ে যায়। তার চেয়েও ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে, দেখুন দেখা যাচ্ছে কিনা জানি না, এই যে ছিদ্রগুলো দেখা যাচ্ছে ছোট ছোট, এগুলো কিন্তু তাদের পিন থেকেই হচ্ছে। অর্থাৎ তারা যে বড় মোটা সাইজের স্টাপলারগুলো ব্যবহার করছে তারই দাগ এগুলো। আর এখান থেকে বড় ছিদ্র এবং পরবর্তীতে টাকাটা নষ্ট হয়ে গেল। আসলে এই সিস্টেম থেকে বের হয়ে আসা উচিত। টাকার মধ্যে কেন স্টাপলার মারা হবে? দেখুন, একদম টাটকা নতুন নোটটা, এটাতে মোটা স্টাপলার মারার কারণে ছিদ্র হয়ে গেছে, ছিদ্র দেখতে পাচ্ছেন। দেখুন, প্রতিটা নোট, বাংলাদেশের এমন কোনো নোট নাই যেটা ব্যাংক কর্তৃক লাঞ্ছিত হয় নাই বলা বলবো আমি। অর্থাৎ টাকাগুলোকে একদম নষ্ট করার পেছনে তারাই প্রথম প্রথম পেরেকটা তারাই দেয়। তো এই সিস্টেম থেকে বের হয়ে আসা উচিত।